কোথা যায় সাজালি বাসর, কে ভুলাইলো তোকে?
ও
আমার থেকে এই আশীর্বাদ তোদের ওই দুজনকে। যারে সাথী থাকি সুখে,
পুচকি
যারে সাথী থাকি সুখে,
আমাকে ভুলে যাই না।
অতি রাখি প্রিয় ধনকে, যারে সাথী থাকি সুখে, অতি রাখি প্রিয় ধনকে, যারে সাথী থাকি সুখে, অতি রাখি প্রিয় ধনকে,
পুচকি পুচকি
থাকি সুখে, অতি রাখি প্রিয় ধনকে, যারে সাথী থাকি সুখে,
পুচকি আমাকে যাই না।
অতি রাখি প্রিয় তুই আমাকে কি জাদু করে দিলি রে, বলতে পারি না আমি কি পারিনি দিলি রে।
বারে বা
মরে যাবো মরে যাবো সারা রে, আমি তোর জমিতে চাষ করবো বলে গো পাঁচ বছর মিলাই রেখেছি।
ও আচ্ছা আচ্ছা,
আমি তোর জমিতে হাল বাইব বলে গো পাল্টাই আমি বিয়া করতে
যাতে বারে বাবু
শ্বশুর ঘরে
সুখে থেকো সত্যবতী, সুখে থেকো মা।
বিয়া করতে
যাতে যাও মা, মহারাজকে প্রণাম করো।
শ্বশুর ঘরে
আরে বন্ধু, স্বামী সোহাগিনী হো সত্যবতী, স্বামী সোহাগিনী হো, স্বামী সোহাগিনী।
ও বন্ধু রে,
আরে বন্ধু,
এরকম বিয়া করা হয় বাবা। মার ভালে দেখো, মার ভালে দেখো, আমাদের আপোষ কুটুম বন্ধু সকল রেডি, কিন্তু নাই আমাদের গায়ে একটা নর ঠাকুর এক নয় নাই। আর এই শালা হুড়কা লাগে কোনোদিন পারলি নাই। শালা আসে সঙ্গে আর একটা একটা মাঝ রাস্তায় যে কন্ডির পিঠায় বিড়ি টানে, আমি বুঝতে মনে নাই। দাঁড়া এই শালা তোকে বিড়ি টানার মজা বোঝাচ্ছি। হুড়কা শালা কাজের সময় বিড়ি খাওয়া। দাঁড়া আজ তোকে সতেরো নম্বর গিয়ারটাই হাঁকাবো। হুড়কা! আমি জানি, আমি জানি এই শালাকে তারা খেটনা করলে ঝমকে গিরে যায়।
যাচ্ছি দাদা।
আই দেখছো বেলা হয়ে গেল বুঝলি, আমাদের বরকন্যা গেলাও ভোগে হচ্ছে।
আচ্ছা হ্যাঁ হচ্ছে,
যা অল্প ঠাকুরকে তাড়াতাড়ি নিয়ে আসবি, জলদি করে বিহার কাজ ঠাকুর করবো আর আমরা ঘর চলে যাবো।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, তুই চাপলিস না, আমি যাচ্ছি, তুই ঠাকুর গোটাকে নিয়ে আয়।
ভালো করে যাবি।
হ্যাঁ ভালো করেই যাব।
তাতে বাইগনে তুলনা হবে।
সুধাগো গাছের বাইগন তুলে বাবা পিঠে বিতাই জন বাবা ওরে ওরে করে আলাগো, পিঠে বিতাই জন বাবা ওরে ওরে করে আলাগো।
তোমার কেমন হবে?
আগে আমি দিলি বাবা জামাগিয়ে পালাতি, আজকে আমাকে দিলে বাবা এমন বাসে বাকলি, আজকে আমাকে দিলে বাবা এমন বাসে বাকলি।
বাপরে, এই বেটা লেলা ঠাকুরটা আইলো রে। এই বেটায় দিনের বেলা জিন্সের প্যান্ট পরে আর রাইতে ধুতি পরে। বাহু হিসাব আমাদের করে। এই বেটায় উল্টা করতে পাল্টা বুঝে আর উল্টা করতে পাল্টা শুনে। দাঁড়া, আমিও হুড়কা উঠি তোকে বুঝাতি মজা।
কেমন রে, কোন শালা বসে রে?
এ ঠাকুর, বেলা হয়ে গেছে বাপ, একটু জলদি করে বিয়াটা পার করে দে। ঠিক আছে, তাহলে ঘটিটা ধর, আমিও দেরি করবো না। তবে শোন, ঘটি জলটা ভালো করে রাখবি, কেন বড় নেগি জেগি জিনিস মনে হয়।
হ্যাঁ
আমি এখানে একটু খবর বানা নিয়ে আসছি, কত দূর কি সমাধান, ঠিক আছে?
ঠাকুর যাও যাও বাবা, একটু তাড়াতাড়ি পার করে দাও।
যাই বাবা, দেরি করবো না। ওম নমঃ শিবায়, জয় বাবা ভোলেনাথ। এই বাবা বলি, কি ভোটাকুড়ার বহুটা বটি নাকি গো? হ্যাঁ ঠাকুর, আমি বটে বাবা। এই বাবা বলি, হে গো, তোকে যে আমি আগে একবার দু হাজার টাকার নোটের মতন কোড় করে দেখেছিলি রে বন্ধ, আজকাল দেখবারই তেরো না খানা হয়ে গেলি গো।
এ ঠাকুর, আমার বাবা না, আমার বাবাই আমাকে বলে গরিব করে ঢুকায় নিয়ে ঠাকুর, মারি বয়ার করে শুধু পালা আর পালা, আজকে দিয়ে একবার কমর কাকা ঢিলাই যায়।
কোনটা করবি রে বাবা, ভগবানের লিখকে লাখ করে আর লাখকে লিখ করে। বলি হে গো, তোকে তো আমি অনেকদিন আগে দেখেছি রে বাবা। বলি তোর ছেলা পুতা কটা মা?
হ্যাঁ একটু কাঁদছি নাকি গো? হয়ে গেল বাবা। আজ শোন লে, ওই বাপ গো, আজ শুনালে দেখ ভগবানের কৃপা না হলে কোনো আজ দেখ বিহা ঘরে বাঁধবে। হুড়কা হুড়কা রে, এদিকে শোন, হুড়কা এদিকে শোন। বলি আমি ভোটা পুরা বউটাকে সুইধালি, কিন্তু ছেলে হয়েছিল নাই, এবারে কাঁদিতে হয়ে গেল রে বাবা।
ওর বাপ, উয়া ছেলাই নাই হই, উয়া ছেলাই নাই হই, ওটার জন্যই গাইছে।
দেখো মারি শুনেলে আমি তোদেরকে আসি নাই, আমি জানি নাই যে তোর ছেলাই হই নাই, তাই তো আমি তোকে সুইদাতি নাই। ভগবানের কৃপা না হলে কোনো হয় নাই। সুগম থাক, সুগম থাক, দেখ তোর কামনায় আমার বুকটা ফটে যাচ্ছে। সুগম থাক, সুগম থাক। ছি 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 ছি, সীতারাম সীতারাম, শালা সঙ্গে ময়া ঢুকাই দিল। হ্যাঁ গো, আমি তোকে ভালো কথা শুনাচ্ছি আর হর করে শিকড়টা আমার কাটা দিয়ে ফেলছি। বারে বারে কলিযুগের বৌমা রে। এই দেখো দাদা, এইটা হলো কলিযুগের বৌমা। যদি বলো কেমন, ইয়াদের ঘরে দেবতা তুল্য শ্বশুর শাশুড়ি আছে, ইয়ারা তাদের সেবা করে নাই গো। আজকে ঠাকুরের পাতলটা এক্সারসাইজ করছে। বারে বারে কলিযুগের বৌমা রে। বলি এগো এ বৌমা, তুই কি মনে করিস যে ঠাকুরকে দণ্ডবোধ করলে ঠাকুর ভগবান বটে? ঠাকুর রাবে গো দিল দিবানা দিল কুল ধরে দেখো পোল্ট্রি মাংসর ভাতা খায়। তুই কি মনে করিস যে ঠাকুরকে দণ্ডবোধ করলে ঠাকুরের পকেট হয়ে আছে, ভাই করে একটা ধরাই দিব, বাংডুলু পাইছি নাকি? তবে হ, আশীর্বাদ করে যাতে আজকে বছর এই মেলায় মন্দিরে তোর কলে বসে এক জোড়া পাপড় হবে। ওম নমো শিবায়। আরে এ গো, একটু কইনাটাকে সামনে। এ বাবা, বলি তুই কইনার লোক দিন বলি নাকি গো?
ও ঠাকুর,
বাবা বা বড় সুন্দর মডেল আছে গো। বলি তোর কি নাম বটে গো?
এ ঠাকুর, আমার নাম ফুচকি বটে, আমার নাম ফুচকি বটে।
হ্যাঁ ফুচকি বটে।
হ্যাঁ
তো বলি হ্যাঁ গো, আজকাল যে আমি দেখছি কত রকম মডেলের নাম রে বাবা, রিঙ্কি মিনা টিঙ্কি পিনা, কত রকম নাম।
হ্যাঁ,
তোর মায়ে বাবা এই নামগুলা ছাড়ি দিয়ে তোকে ফুচকি নাম কিনে দিল গো।
এ ঠাকুর বলবো, মানে ওই মানে আমি ওই ছোট ছিলি না, তখন দমে লোকের ঘর পুচুক পাচাক পুচুক পাচাক যাতে।
হ্যাঁ বল। হ্যাঁ ওই জন্য তোকে ফুচকি নাম দিল।
হ্যাঁ
বারে বারে বাবা, তোর মাই বাপ বড় শিক্ষিত ছিল গো। ইয়ার পর যদি আমাদের ঘরে ছোট ছেলে হয় না, তা আমি তোর মাই বাপকে নিয়ে যাবো নাম দিতে রে বাবা। তো বলি হ্যাঁ গো, আই দেখছো তোদের এই কোটশিলাই তোরা ফুচুক ফাঁকা করবি আর মুচুক মাথা ঘাসবি, এটা চলবে না, একদম সুগুম মারে থাক, কোনো হাসি খুশি চলবে না।
হ্যাঁ হ্যাঁ, এ ঠাকুর আমার হাসি মুখ বটে বাবা, আমি আসবো, আমার হাসি মুখ বটে, আমি আসবো।
হ্যাঁ হাসি মুখ বটে বলে হাসবি, যেদিন সেদিন হাসবি। তুই এখন আমাকে জানিস নাই আমি কত তেলিয়ান ঠাকুর বটি, এমন চড়াই দিব একদম কানমুল সব কোথায় দিব বলি।
তুমি নিজের কাজ করো।
বাবা শালা ঠাকুরকেই ধমকা ধরি বাবা। হুড়কা ঘটিটাতে ঘটিটাতে কথা লেখা লোক দিলা দিতে ঠাকুরটাকে ধমকা দিয়ে বারে বারে ঠাকুরের কোনো মান মর্যাদা নয়।
ঠাকুর,
আমিও দেরি করবো নাই। ঘটিটাতে ঘটিটাতে ও নমো নর্মদে
লাও ঠাকুর একটু বাইর করে দাও।
রে শালা ঘটির জলটা কোথায় ফেলালি?
হ্যাঁ ঠাকুর, মানে ওই ব্যাপারটা হয়েছে কি, ওই মাঝি ঘরের বুড়িটা বিহা গীত গাইতে এসেছে, বিহা ঘরে মুড়ি পাইছে, মুড়ি খাইয়েছে, লোকের ভিড়ে কেউ জল দিল নাই, তখন এই জলটাই ঢুকাই দিল।
হ্যাঁ আচ্ছা এসেছে, পাইছে, খাইয়েছে। বাবা বাবা ভালো করেছি, ভালো করেছি, এটা খাবার জলেই ছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমার মনটাই হইলো কি, শালা তোরা ফোর টোয়েন্টি খেলে আমাদের জলটাই অন্য কিছু করে দিত।
আরে বাপ, খাবেই করেছে।
ঠিক আছে ঠিক আছে, আমিও দেরি করবো নাই। লে রে বাচ্চারা, তোরা সীমার বাজার কর আর হরি বল।
ও ঠাকুর, তুমি একটু মন্ত্র পাঠ করে তাড়াতাড়ি করে দাও বাবা। তোকে মাথায় হাতে হাতে দেবো। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম শ্রী হরি, নম শ্রী হরি, নম শ্রী হরি। নম স্বস্তি, নম স্বস্তি, নম ও পবিত্র পবিত্র অবস্থান ও সমিভা ও হরি হর হরি নম শান্তি শান্তি শান্তি। চলো উঠো, তোদের বিহার কাজ শেষ হয়ে গেছে, এবার আমার যাব তোমার অবতার হলে আমি ঘর চলে যাবো। তোরা হাসাহাসি হয়ে ভালো ভালি করে তোরা মারা বদল কর। ও মঙ্গল বিষ্ণু মঙ্গল গৌর ভজ মঙ্গল পুনরিকাক্ষ মঙ্গল বিষ্ণু হরি তদিদম হৃদয় মম, তদিদম হৃদয় তব, তদিদম হৃদয় মম, তদিদম হৃদয় তব। হরি বল, হরি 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 বল, হরি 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 বল, হরি হরি হরি। ও মঙ্গল বিষ্ণু মঙ্গল গৌর ভজ মঙ্গল পুনরিকাক্ষ মঙ্গল বিষ্ণু হরি তদিদম হৃদয় মম, তদিদম হৃদয় তব, তদিদম হৃদয় মম, তদিদম হৃদয় তব। ওম শুভ, ওম শান্তি, ওম শান্তি শান্তি। সকল তোদের বিহার কাজ শেষ হয়ে গেছে, ইয়ার পর আমি ঘর চলি।
হ্যাঁ ঠাকুর তুমি যাও, তুমি যাও।
যাই
যাই বাবা, দেরি করবো নাই, আমার অনেক দেরি হয়ে গেছে। তাই ওম নমো নর্মদে গোদাবরী কৃষ্ণ কাবেরী, ওম ব্রহ্মচর্য যমুনা চলবো, ওম শান্তি, ওম শান্তি। ঠাকুর তুমি ঘর চললে নাকি? তা কি করবো বাবা, তোদের বিয়ে আমার পার হয়ে গেল, এরপর আমি ঘর চললি। ঠাকুর ঠাকুর আমার একটু দরকার ছিল রে বাপ। শোন, আর এখন আমি তোর কোনো দরকার মরকার শুনবো না, এখন মেলা হয়ে গেছে। তো যা বলার আছে তুই মাঝি ঘরের বুড়িটাকে বলবা, আমি ঘর চললি। ঠিক আছে ঠাকুর তুমি যাও, তোমার পিছনে পিছনে আমরাও যাচ্ছি, দেরি করবো নাই।
আয় দৌড় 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 কি বলছি দাদা?
ঠাকুর বলেছে মাঝি ঘরের বুড়িটার সঙ্গে যোগাযোগ করতে, যা বুড়িটাকে ধরে নিয়ে আনবি, একটা ইম্পর্টেন্ট কথা আছে বলবো, আর আমরা ঘর চলে যাবো।
করবো, আনবো, বলবো। ঠিক আছে, তুই চাপ নিস না, আমি যাচ্ছি বুড়ি দিদিকে ডাকে নিয়ে।
আর দেখছ, দেখবি মাঝি ঘরের বুড়ি বলে পাশে মহিলা গায়ে ঘুমাই গেছে, তুমি ভালো করে যাবি,
হ্যাঁ ও মা, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ভালো করেই যাবো, ভালো করেই যাবো, ভালো করেই যাবো।
যা ভালো করে যা, ভালো করে যাও। জানি বুড়ি ঘুমাই গেছে রে।
হ্যাঁ বল,
এদিকে আইসো, এটা মাঝি ঘরের বুড়ি বটে, অমনে উঠবে না।
তোকে কি করতে হবে?
ইয়াকে যদি উঠাতে হয় তোমার ভালেতে একটা দেখেছি বড়ার একটা সরসরি একবারে গুদগুদিয়া তখন রকম পাকা আছে, লেগে আর বুড়ির নাকটাই ঢুকাই দেবো।
হ্যাঁ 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 আছে। ঠিক বলেছিস, ঠিক বলেছিস, পাইয়াছি পাইয়াছি।
ভালো করে যাবি, শালা দেখবি নাই তোর সিগনে ভরাই দিবে বলে দিতে তোকে।
হ্যাঁ ওই এক সাইড দিকে হয়ে নিব।
ও সাইড দিকে লে, সাইড দিকে দিবি।
হাতটার কত ব্যথা লো।
হাতটার কত ব্যথা, জালি বুড়ি বেলা হতে উদারে তাল নাই, পর কইটা গিলাকে কোনো বিদায় করবো না। তোকে ঘুমের মজা বুঝাতে আইলে ঘুমা।
আজ ছাগল ভেরি তো মুরগি ছিল, কে বলিল?
এ নানি আমি হুড়কা বড়ি জল বড় দাদা কি বলছে তো
তোমারই ভয়া, তোদের কাজ করে করে আমার জীবন গেল।
বাবরে। এ নানি এটা জিতাই করে বই, দেরি করবো না, জিতাই করে বই।
হুড়কা একটু ঠেলা দিবি রে।
এই জালি বুড়ি যাতে ট্রাক্টর হাইড্রোলিক করবো নাকি? এ নানি মার ভালি দেখে যা নানি বুড়ি গো,
এরে কোন দিকে রে?
যা তোলে শালি বুড়ি সব দিকে ভাই, নিচ দিকে ভালো, নিচ দিকে ভালো।
এরে কই থানা পাচ্ছি রে?
এই জালি বুড়ি কারো মোবাইল হারাইছে, গুড়া হবি নাকি? এমন দুধ কাটাই চড়াবো, একে চড়ে মরাই দেবো।
মারি ভয়া কামাই না তো কোনটা দেখবো তোর মুটা?
হ্যাঁ
হ্যাঁ ভালো, কোন দিকে?
মার ভালি দিকে যা, কইনাটার গড়াটাই ও কুতুর কুতুর গল্প করছে নানি বুড়ি গো।
ও মা, মারি ভয়াদের কত ভালো নজর গো। সে কি হলো রে কামাই না?
এ নানি ওই করে টাকা টাকা যদি বিয়াটা লাগাই দিতে পারি নানি বুড়ি গো, আমি তোকে প্রত্যেকদিন দু টাকার বুড়ি আর দু টাকার ভাবনা ঘর ঢুকাই দেবো, মাইরি যা দেরি করবো নাই, জানা কিন্তু যা
কামারি হয়ে আছে রাজা।
হ্যালো এই ফুচকি আয়, এই সুকুমারে দাঁড়াই থাকবি, আমরা পর করে গেলে বিদায় করবো, দেরি করবো নাই।
এই আমি আসছি নেই।
এই
বাবা কন্যাটাকে কোথাও কি গো?
কই না গো,
কলিযুগ বটে, এই কলিযুগে কন্যা কো না পাই নেই। ওয়ারে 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 ফুচকি আমাদের গো।
আজ নাচে না শ্বশুর ঘরে কবু নাচতে পাবি নাই।
মনটার কথা করে কি করবি বাবা? যখন বলি তো তখন না নাচবে গো। ও বাবা, তাই আমি আর দেরি করবো নাই। আরে কবির ঘরে উপাসি করে
ও
খাইতে কোন লিখে নাই, খাইতে কোন লিখে নাই।
হায় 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 রে,
আরে ভাত মুড়ি তো সবাই দিছে,
কি দিচ্ছে নাই?
কেউ ভালো মন্দ দিছে নাই, ভালো মন্দ দিছে নাই।
শুন তবে, ওটা নারী ছাড়া কেউ দিবে না রে।
এ নারী আগুন বটে
এই মা,
পুরুষ পোকার মতো। ড্যান্স মাস্টার নো কুম্ভু মাস্টার বেলা হতে এটা বুদ্ধি নাই। এদিকে সাইড হতো সাইড।
আচ্ছা আচ্ছা,
এ নারী আগুন বটে পুরুষ পোকার মতো, এই ফলে খাতে গেলে
ও কি হবে?
হবি পোকার মতো।
আচ্ছা আচ্ছা,
অত নিজ গুণে কৃপা করে তোকে ভিটামিন ডেগা ভরে,
মারি ভয়া।
অত নিজেই রিপিট টুকু জল দিয়ে টুকু গুলে,
ও
অত নিজের হাতে খাওয়াই নিয়ে দে। এ নারী আগুন বটে পুরুষ পোকার মতো,
ও
এই ফল খাতে গেলে হবি পোকার মতো।
বারে বা,
কোন কোন ঝাড়ে জীবনটা যাচ্ছে ছাড়ে,
ও
কোন কোন ঝাড়ে জীবনটা যাচ্ছে ছাড়ে,
ও
টুকু জড়াই ধরে জামাই যাবে,
ও
টুকু জড়াই ধরে জামাই দেবে। ভিতর কাপাতে কিনা কথা কত হাওয়া নাম আছে, কিনা কথা কত হাওয়া নাম আছে। আমি তোর জমিতে চাষ করবো বলে গো মিলাই রাখেছি,
ও আচ্ছা আচ্ছা,
আমি তোর জমিতে হাল বাইব বলে গো পাল্টাই আমি পাকাই রাখেছি।
আরে বাহ,
এই যে সন্তান হাত লাগাই আছে ভাই।
ও
এ দাদা
কি হলো রে বল।
আই দেখুন, বিয়া ঘর মানে যত পারবি ফুর্তি কর, জামাই টুকু মুড়িটার পাশে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তো তুই ফুর্তিটা কর একবার।
এই যে সন্তান হাতের হাত হাতে লাগাই আছে ভালো, তাই ভাই আমি আকে বাকে
এই
আলের ফটোটাকে ধরবি গো দেখে, জয়পুরাতের হালটা যেমন ঘটে।
ও
আলের বোটাটাকে ধরবি কোথায় রে, চলছে না দেহা যেমন ঘরটায় থেকে। এ ফুচকি চল, আমি তোকে শালগাঁও নিয়ে যাবো গো, আর তোকে বাঘমুন্ডি থাকতে হবে নাই।
বল, শোন, ওই পাহাড় ধারে ধারে হয়ে যাবো, যেমন লোকে কেউ দেখা না পায়।
প্রিয়া তুই আমাকে কি জাদু করে দিলি রে,
আচ্ছা,
বুঝতে পারি না আমি কি বাহিনী দিলি রে।
ও
প্রিয়া তুই আমাকে কি জাদু করে দিলি রে, বুঝতে পারি না আমি কি বাহিনী দিলি রে।
বারে বাহ,
মরে যাবো মরে যাবো সারা রে,
ও
মরে যাবো মরে যাবো সারা রে, তুই আমাকে ছেড়ে গেলে রে, মরে যাবো মরে যাবো সারা রে, তুই আমাকে ছেড়ে গেলে। এ ফুচকি চল, আর থাকবো না, আমরা চলে যাবো, চল।
বল,
তোর দাদা কাঁদতে শুরু করেছে।
চল, বেলাটা ডুবেছে।
এ দাদি আজ হুড়কাই নিয়ে যাচ্ছে গো, হুড়কাই।
ওরে নাই লিখবে রে, বিহা ঘর বসে খুব ফুর্তি করছে, নাই লিখবে।
কোথা যায় সাজালি বাসর, কে ভুলাইলো তোমাকে?
ও
আমার থেকে এই আশীর্বাদ তোদের ওই দুজনকে। যারে সাথী থাকি সুখে,
পুচকি,
যারে সাথী থাকি সুখে,
আমাকে ভুলে যাইস না।
অতি রাখি প্রিয় ধনকে, যারে সাথী থাকি সুখে, অতি রাখি প্রিয় ধনকে, যারে সাথী থাকি সুখে, অতি রাখি প্রিয় ধনকে, যারে সাথী থাকি সুখে,
পুচকি, পুচকি,
অতি রাখি প্রিয় ধনকে, যারে সাথী থাকি সুখে,
পুচকি, পুচকি, আমাকে যাই যাই না।
অতি রাখি প্রিয় ধনকে, যারে সাথী থাকি সুখে,
পুচকি, পুচকি, পুচকি,
অতি রাখি প্রিয় ধনকে, যারে সাথী থাকি সুখে,
পুচকি, পুচকি।
অতি রাখি প্রিয় ধনকে।
নমস্কার মহামান্য ছৌ নৃত্য প্রেমিক দর্শক মন্ডলী, আমার মা ভাই বোনেরা, Ostad :-Ajit kumar তৃতীয় নম্বর ছৌ নৃত্য নাট্য পালা এখানে সমাপ্ত করলাম।